মাত্র এক হাজার সাতশো টাকায় ঘুরে আসতে পারেন কেওক্রাডং। আজকের ভিডিও দেখাবো কীভাবে এত কম খরচে দেশের অন্যতম সুন্দর পাহাড়ি জায়গায় ঘুরে আসা যায়। বাংলাদেশ কতটা সুন্দর সেটা বুঝতে হলে আপনাকে আসতে হবে বান্দরবন। দেশের অর্ধেক সৌন্দর্য যেন লুকিয়ে আছে এই পার্বত্য অঞ্চলে। একসময় পর্যটকরা ঘন্টার পর ঘন্টা ট্রেকিং করে এই পাহাড়ের চূড়ায় জয় করতেন। এখন জিপ বা বাস, মোটরসাইকেল যেভাবে হোক পৌঁছা যায় এই পাহাড়ের চূড়ায়। আমাদের যাত্রা শুরু হয় চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে। ভোর ছয়টার মধ্যে পৌঁছাতে হবে বান্দরবন শহরে। যদি ঢাকা থেকে আসেন তাহলে রাত দশটা থেকে এগারোটার গাড়িতে উঠলেই ভোর ছয়টার মধ্যে পৌঁছে যেতে পারবেন বান্দরবন শহরে। মধ্যরাতে চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে বান্দরবনে সরাসরি গাড়ি পাওয়া যায় না, তাহলে আসবেন কিভাবে? চিন্তা নেই, হাইএস অথবা কক্সবাজারগামী বাসে উঠে গেলেই চলে আসতে পারবেন কেরানীহাট। ভাড়া পড়বে মাত্র একশো টাকা। আর কেরানীহাট থেকে বান্দরবন শহর আরও একশো টাকা, তার মানে আপনি দুইশো টাকায় পৌঁছে যেতে পারবেন চট্টগ্রাম থেকে বান্দরবন শহর। বাস স্টেশন টানেলের পাশে নীলদিগন্ত হোটেল। ডিম খিচুড়ি খেলাম আশি টাকায়, মোটামুটি ভালোই ছিল। ভোর ছয়টা বিশ মিনিট জিপে করে কেওক্রাডং উদ্দেশ্যে যাত্রা শুরু। আপনাদের একটা তথ্য জানিয়ে রাখি, জিপ ভাড়া একদিনের জন্য চোদ্দ হাজার টাকা আর দুই দিনের জন্য সতেরো হাজার টাকা। বান্দরবন শহরের বাস স্ট্যান্ড থেকে দেড় কিলোমিটার দূরে রুমা বাস স্টেশন। প্রতি ঘন্টায় একটি বাস চলে রুমা বাজার পর্যন্ত। ভাড়া জনপ্রতি একশো চল্লিশ টাকা। আর রুমা বাজার থেকে আপনি আট হাজার টাকার মধ্যে জিপ পেয়ে যাবেন। সাদা মেঘ আর সোনালী সূর্যের মায়া, এমন দৃশ্য দেখতে চাইলে খুব ভোরেই রওনা হতে হবে নীলগিরি, নীলাচল, কেওক্রাডং, থানচির পথে। বিশ মিনিটে পৌঁছে গেলাম প্রথম আর্মি চেকপোস্টে। চেকপোস্টে সবাইকে এনআইডি কার্ড দেখাতে হয়। একটা তথ্য জানিয়ে রাখি, বান্দরবন সহ পার্বত্য অঞ্চলে ঘুরতে আসলে আপনাকে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের দুই কপি ফটোকপি আপনার সঙ্গে রাখবেন। এক ঘন্টা চল্লিশ মিনিটে পৌঁছে গেলাম রুমা ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টারে। এখানে আমাদের একটি ফর্ম পূরণ করতে হবে। আমাদের সকলের নাম, পেশা, অভিভাবকের নাম, ফোন নাম্বার, কতদিন থাকবো, কোথায় থাকবো, এ সকল তথ্য লিখতে হয়। সামনে যতগুলো চেকপোস্ট পড়বে প্রত্যেকটা চেকপোস্টে আমাদের এই ফর্মটি দেখাতে হবে। এই মুহূর্তে আমরা রয়েছি রুমা বাজার। পার্বত্য অঞ্চলে যতগুলো বাজার রয়েছে তার মধ্যে একটি অন্যতম বাজার। একটা গুরুত্বপূর্ণ তথ্য, রুমা বাজার থেকে গাইড নেওয়া বাধ্যতামূলক। চোদ্দ জন টিমের জন্য একজন গাইডের খরচ আটশো টাকা প্রতিদিন। আর রুমা বাজার থেকে আপনি আট হাজার টাকার মধ্যে জিপ পেয়ে যাবেন। যাওয়ার পথেই দেখতে পাবো Munlai para, বগালেক, Darjeeling para সহ বেশ কয়েকটি পাড়া। আর এছাড়া আরও দেখতে পাবো আদিবাসীদের বাজার। বান্দরবন শহর থেকে দুই থেকে আড়াই ঘন্টার দূরত্ব Munlai para। চুয়ান্নটি বম পরিবারের এক প্রশান্ত পাহাড়ি গ্রাম, পরিষ্কার পরিচ্ছন্ন আর শান্ত পরিবেশ। ঘুরে দেখুন বম সম্পদের জীবনধারা। বান্দরবন শহর থেকে প্রায় তিন ঘন্টায় পৌঁছালাম বগালেক। রাতে থাকার জন্য বগালেক জনপ্রিয় একটি জায়গা। তিন থেকে চার হাজার টাকায় খরচ করলে রুম পাওয়া যায়। এখানে আছে সেনাবাহিনী পরিচালিত ও ব্যক্তি মালিকানাধীন রিসোর্ট। খাবারে পাবেন জনপ্রতি দুশো থেকে আড়াইশো টাকায় ভাত, ডাল, মুরগি আর সবজি। অবশ্যই খাবারের জন্য আগে থেকে অর্ডার দিয়ে রাখতে হয়। কেওক্রাডং পাহাড়ে ওঠা এবং নামার পথে ভিউ পয়েন্ট পেয়ে যাবেন, যেখানে থেকে দেখা যায় বগালেকের অপরূপ দৃশ্য। আমরা দেখেছি অনেকে মোটরসাইকেল নিয়ে উঠতে গিয়ে মাঝপথে পড়ে গেছেন, তাই একটা পরামর্শ থাকবে আপনাদের, পাহাড়ি রাস্তায় অভিজ্ঞ তবেই মোটরসাইকেল নিয়ে আসবেন। Darjeeling para একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, যেন কোনো চিত্রশিল্পী রং তুলিতে আঁকা ছবি। বান্দরবন শহর থেকে মোট চার ঘন্টা জিপ জার্নি শেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্য কেওক্রাডং চূড়ায়। এর মধ্যে প্রায় এক ঘন্টা কেটেছে শুধুমাত্র চেকপোস্টে। আমাদের গাইড টিটু ভাই ভীষণ আন্তরিক মানুষ, সব জায়গায় ঘুরিয়ে দেখালেন।
এটা বার্মা, এটা ইন্ডিয়া, কোনোটা। আর রাত্রে রাত্রে হইলে হয় গাড়ি চলে দেখা যায়। এটা আর্মি ক্যাম্প, চুমচুম পাড়া, এটা রুমনা পাড়া, দুইটা তিনে তো বড় পাড়া।
বিকাল চারটার মধ্যে ফিরে এলাম বান্দরবন শহরে। আপনারা চাইলে কম খরচে এমন ডে ট্যুর ঘুরে আসতে পারেন কেওক্রাডং।